গাইজ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউব তার নিউজ ফ্ল্যাশে কিছু তথ্যকে উপস্থাপন করেছে যেগুলি সম্পর্কে আপনাদের অবশ্যই জানা প্রয়োজন, যার মাধ্যমে আপনারা আপনাদের ভিডিও কোয়ালিটিকে এবং ভিউয়ারদেরকেও এনগেজড করতে পারবেন এবং কী ধরনের ক্যাটাগরি, কী টাইপের ভিডিওসগুলো বেশি পরিমাণে এনগেজড হতে পারে সেই সম্পর্কেও আপনারা জানতে পারবেন। তো চলুন গাইজ, দেখে নেওয়া যাক।
ইউটিউবের এই নিউজ ফ্ল্যাশটি ছয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে পাবলিশড হয়েছে, অর্থাৎ এই মাসেরই ছ তারিখে। এবং এই নিউজ ফ্ল্যাশে কী কী বলা হয়েছে না, ইউটিউব সত্তর বিলিয়নেরও বেশি ডলার তার ক্রিয়েটর, আর্টিস্ট এবং মিডিয়া কোম্পানিগুলিকে লাস্ট তিন বছরের মধ্যে বিভিন্ন অ্যাড রেভিনিউয়ের মাধ্যমে প্রোভাইড করেছে। ভাবতে পারছেন, সত্তর বিলিয়ন ডলার মানে কত হাজার কোটি টাকা। তাছাড়া ইউটিউব তিন মিলিয়নেরও বেশি চ্যানেলকে ওয়াইপিপি প্রোগ্রামে যুক্ত করেছে, অর্থাৎ মনিটাইজ করেছে, যেগুলির মাধ্যমেই ক্রিয়েটর, আর্টিস্ট এবং মিডিয়া কোম্পানিগুলি রেভিনিউ জেনারেট করেছে। এবং বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে ইউটিউবকে নিয়ে আরও অনেক চিন্তাভাবনা রয়েছে, অনেক ফিচার আসবে, অনেক রুলস আসবে, আরও অনেক কিছু। তাছাড়া বলা হয়েছে যে ইউটিউব শর্ট ভিডিও সেকশনেতে যে এআইয়ের একটি সেকশনকে লঞ্চ করেছিল, যার মাধ্যমে ভিডিওর এম্পায়ারকে বাড়ানো যেতে পারে, তো সেটির আরও অনেক ফিচার আসবে, সেটিকে আরও বেশি ইমপ্রুভ করা হবে, যাতে ব্যক্তিরা তাদের ভিডিওসের ক্রিয়েটিভিটিকে এম্পায়ার করতে পারে, অর্থাৎ ভালো করতে পারে। এবং বলা হয়েছে যে ইউটিউব মোবাইলে তো ভিউ হয়ই, কিন্তু আপনার টিভিতেও প্রত্যেক দিন এক বিলিয়নেরও বেশি আওয়ার ওয়াচ হয়ে থাকে। ভাবতে পারছেন, প্রত্যেক দিন এক বিলিয়ন ঘন্টা। তো সেই জন্য আপনাকে কি করতে হবে না, দেখুন আপনাকেও কিন্তু ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করতে হবে। তাছাড়া এখানে তো তো বলা হয়েছেই যে আপনার প্রত্যেক দিন যে ওয়ান বিলিয়ন আওয়ার ওয়াচ হয়ে থাকে, কিন্তু দু হাজার বাইশ সালে যে পরিমাণে ওয়াচটা আপনার টিভিতে হয়ে থাকতো তার থেকেও চারশো পার্সেন্ট বেশি ইনক্রিজ হয়েছে আপনার দু হাজার তেইশে। তাই আপনাকেও অবশ্যই আপনার ইউটিউব ভিডিওগুলি যাতে টিভিতে ওয়াচ করতে পারে, এর জন্য আপনাকে হাই কোয়ালিটির বিশেষত ফোর কে ভিডিও আপলোড করতে হবে, যাতে কোনো ব্যক্তি আপনার ভিডিওকে যদি টিভিতে দেখতে চায় তাহলে ওই ভিডিওসগুলো ওপেন করলেই যেন ফেটে না যায়। যদি কোয়ালিটি ভালো থাকে তাহলে আপনার ফাটবে না, আর যদি খারাপ কোয়ালিটি থাকে তাহলে অত বড় স্ক্রিনে কি আপনার ঠিকমতো সাপোর্ট নেবে? অবশ্যই নেবে না, যা আপনারা অবশ্যই জানেন। আপনারাও ভিডিও দেখতে গেলে অনেক সময় সমস্যায় পড়েছেন, খারাপ কোয়ালিটি হলে ফেটে যায়, বোঝা যায় না, আবছা আবছা, এবং ভালো কোয়ালিটি হলে পরিষ্কার দেখা যায়। তাই ভিডিওস যখন আপনি এ করবেন, এডিট করে ইম্পোর্ট করবেন, তখন অবশ্যই আপনাকে ফোর কে ভিডিওস ইম্পোর্ট করতে হবে।
তো এই হচ্ছে ফান্ডা। তাছাড়া দেখুন ইউটিউবের শর্ট, ইউটিউবের শর্টও কিন্তু খুব ভালো আপনার ভাইরাল হচ্ছে, যেখানে বলা হয়েছে যে প্রত্যেক দিন সত্তর বিলিয়নেরও বেশি শর্ট ভিডিওস ভিউ হচ্ছে, মানে শর্ট ভিউ হচ্ছে প্রত্যেক দিন সত্তর বিলিয়ন, মানে ভাবতে পারছেন। তাই আপনি যদি শর্ট ভিডিওস আপলোড করেন আপনার চ্যানেলটি গ্রো হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কেননা আমার রিপোর্ট নয়, ইউটিউবেরই রিপোর্টে বলা হয়েছে যে প্রত্যেক দিন সত্তর বিলিয়ন ভিউ আসে এবং গত বছর যে সমস্ত চ্যানেলগুলো তৈরি করা হয়েছে তার মধ্যে short channel fifty percent grow করেছে। মানে ধরুন যদি একশোটি চ্যানেল তৈরি করা হয় বা একশোটি চ্যানেলে শর্ট ভিডিওস আপলোড করা হয়, তার মধ্যে ফিফটি পার্সেন্টেরও বেশি চ্যানেল শর্টের মাধ্যমে গ্রো হয়েছে। তাই এই বিষয়ে আপনাকেও অবশ্যই ধ্যান দিতে হবে, লংয়ের সঙ্গে সঙ্গে শর্ট ভিডিওসকেও আপলোড করতে হবে। তো গাইজ আরও কিছু আপনার নিউজ রয়েছে যেখানে বলা হয়েছে যে hundred million music and premium subscriber রয়েছে ইউটিউবের, যারা বিশেষত আপনার মিউজিক শোনার জন্য, মানে এমনি যে মিউজিকগুলো সেটা শোনার জন্য এবং ইউটিউবের ভিডিওসগুলোতে যাতে অ্যাড না আসে তার জন্য প্রিমিয়াম নিয়ে থাকে। তো এই ফিচারগুলো আপনার খুব একটা বেশি প্রয়োজনীয় নয়, যা আমি আপনাদেরকে বললাম। কয়েকটা বিষয়ে ফোকাস করবেন, হাই কোয়ালিটির ভিডিও বানাবেন এবং শর্ট ভিডিওস আপলোড করবেন। তো গাইজ এই যে নিউজ ফ্ল্যাশটির আর্টিকেলের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে আপনারা অবশ্যই ভিডিওস দেখার পর এই যে লিঙ্কটিকে চেক আউট করে দেখে নেবেন। গাইজ আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে কিছুটা হলেও সাহায্যকারী হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching.